ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রলীগের সাধারণ সম্পাদক এই তিনজনকে একটা হত্যা শুরু থেকে পল্টন থানার মামলা না, একটা মামলায় তিনজন তিনজন আসামি তিনজন আসামিকে শামসুল হক টুকু, পলক জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রলীগের সাধারণ সম্পাদক তিনজনকে আজকে পল্টন থানার একটা মামলায়, হত্যা মামলায় তাদেরকে দশ দিনের পুলিশ রিমান্ড চায়। রিমান্ড চাওয়ার পরে আদালতে প্রসিকিউশন পক্ষে এই রিমান্ড কেন হবে এই যৌক্তিকতা তুলে ধরে তুলে দেওয়ার পরে আদালত বিবেচনা করে তাদেরকে দশ দিনের রিমান্ড চাইছে, দশ দিনের রিমান্ডে এবং আসামি পক্ষে একজন আইনজীবী রিমান্ড বাতিলপূর্বক জামিনের আবেদন করে। আমরা ওখানে ছিলাম, আমরা দেখেছি, আমরা আজকে ন্যায় বিচার পেয়েছি। এবং তারা বিভিন্ন সময় এই দেশে ষোলো বছর এই সরকার, বিগত সরকারের লোকেরা এই খুন, রাহাজানি, মিথ্যা মামলা দিয়ে বিরোধী দলকে বিরোধী দলকে বিভিন্নভাবে হয়রানি করেছে। আজকে তাদের সেই হয়রানির শিকার, হয়রানির শিকার না, তাদের সেই হয়রানির জন্য তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। আমরা মামলায় যে দশ দিনের রিমান্ড চেয়েছে, এই জন্য আমরা আমরা আদালতের প্রতি সন্তুষ্ট হয়েছি।
দূরে যান, দূরে যান। ভাই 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 দূরে যান, দূরে যান।
কি কি লাগাইছে?
ভাই আর পিছিয়ে যান, ভাই আর পিছিয়ে যান, পিছিয়ে যান।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
পলকের দুই গালে, পলকের দুই গালে, ছাত্রলীগের দুই গালে,